বন্ধুরা, my back to channel Saddam agro farm. তো বন্ধুরা, আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটি হচ্ছে বায়ো ফার্টিলাইজার, অর্গানিক, একদম টোটালটাই অর্গানিক বায়ো ফার্টিলাইজার। তো এই বায়ো ফার্টিলাইজারটির নাম হচ্ছে, এই যে দাদাকে আমি দেখিয়ে দিয়ে দেবো, দাদাটা বায়ো ফার্টিলাইজারটা একটু দেখিয়ে দাও। এখানে লেখাও আছে ইউএসের প্রোডাক্ট, এটা ভ্যালি গ্রিন। তো এটা হচ্ছে, এই দেখুন লেখাই আছে বায়ো ফার্টিলাইজার। তো এই বায়ো ফার্টিলাইজারটার কাজ হচ্ছে 16টি উপাদান সমন্বিত একটা খাবার, 16টি উপাদান সমন্বিত একটা খাবার। তো এই খাবারটি আপনারা যারা ব্যবহার করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করুন। এই খাবারটির মধ্যে কি কি আছে আমি তবু বলে দিচ্ছি। এর আগে বলছি, এখানে দেখুন নন টক্সিক, যেখানে আপনারা টবের মাটি বা আপনারা মাটিতে যে করেন, যে এই দেখুন নন টক্সিক বলে লেখা আছে। তো সেখানে মাটি দীর্ঘদিন আপনারা যেসব খাবারগুলো দিচ্ছেন সেই সব খাবারগুলোতে হয়তো আপনাদের কি হয়, মাটিটা খারাপ হতে থাকে। তো সেই জায়গাটায় এই খাবারটা দিলে আপনাদের মাটি খারাপ হবে না, গাছের গ্রোথ বৃদ্ধি সতেজ। এবং এটা কি বলছে, পুরোটাই বলছে বায়ো ফার্টিলাইজার, 16টি এলিমেন্ট, এই যে 16টি দেখুন, এই যে বায়ো ফার্টিলাইজার ইনক্লুডিং 16টি এলিমেন্ট দিয়ে তৈরি। তো এই খাবারটি কি কি আছে আমি তবু বলছি। এই দেখুন কার্বন আছে, আমি এদিকে ঘুরিয়ে দিচ্ছি, দেখুন কার্বন আছে, হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, phosphorus, potassium, calcium, magnesium, sulphur, iron, manganese, boron, zinc, copper, molybdenum ও ক্লোরিন আছে। তো এই 16টি উপাদান যেই খাবারটির মধ্যে আছে, এটা বন্ধুরা এই দেখুন আমি দেখিয়ে দিতে বলবো, ইউএস এর প্রোডাক্ট, ইউএস এখানে লেখা আছে ইউএস এর প্রোডাক্ট। আমি আপনারা চাইলে আমি ছবি তুলে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো আমি চাইবো এই খাবারটি আপনারা ব্যবহার করুন, আপনাদের গাছ কি বলবো শিকড় থেকে শুরু করে গাছের গ্রোথ বৃদ্ধি সব দিক দিয়ে। এবং এই প্রোডাক্টটি দাবি করছে, এতদিন পর্যন্ত অন্য অন্য প্রোডাক্ট দিয়েছেন যে শিশুদের নাগালের বাইরে আপনাদেরকে বলতো রাখতে, বা শিশুরা ধরলে এটা হয়তো খারাপ বা ক্ষতিকারক। তো এই প্রোডাক্টটা বলছে, এখানে লেখা আছে দেখলাম, তো শিশুদের কাছে ধারে কাছে রাখলেও কোনো অসুবিধা নেই, এটা টোটালটাই অর্গানিক এবং বায়ো ফার্টিলাইজার। তো যারা যারা যে সকল বন্ধুরা বাগানিরা নিতে চাও, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই খাবারটি খুবই ভালো মানের খাবার। তো এই খাবারটি আপনারা আমার কাছে কেউ যদি 100 গ্রামও চান, এটা 2 কেজির কন্টেনার আছে, 2 কেজি চাইলে 2 কেজি, কেউ যদি 100 গ্রাম চান নিতে পারেন, বা 50 গ্রাম, আমি কোনো অসুবিধা নেই, কেটে আপনাদেরকে দিতে পারবো। তো সমস্ত জায়গায় অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এই দেখুন আমি এখানে পুরো এ আছে, আমি দানাটা দাদাকে দেখিয়ে দিতে বলবো, আমি খুলেছিলাম। তো যে সকল আমি একটু দানাটা এখানে ধরবো, তো দাদাকে দেখিয়ে দিতে বলবো, একদম পুরো বায়ো ফার্টিলাইজার। এই দেখুন পুরো বায়ো ফার্টিলাইজার, এটা আমি 100 গ্রাম মাত্র 50 টাকা আমার কাছে পেয়ে যাবেন, 100 গ্রাম মাত্র 50 টাকা। তো এটা বেশি লাগে না, অল্প পরিমাণে দিলে মাটিটাকে একটু খুশিয়ে দিয়ে অল্প পরিমাণে একটু দিলেই হবে। কতটা কি ডোজ দিতে হবে আমি আবার একটা ভিডিওতে আসবো। তো দাদাকে একটু ভ্যালি গ্রিনের ছবিটা দেখিয়ে দিতে বলবো এবং কম্পোজিশনটাও দেখিয়ে দিতে বলবো। কম্পোজিশনটা একটু ভালো করে দেখিয়ে দাও তো কি কি আছে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাকে একটু সকল বাগানি বন্ধুদের কাছে শেয়ার করবেন, এটাই আমার অনুরোধ।